আজকে ইফতারে শ্বশুরবাড়িতে রেডি করেছিলাম এই যে Faludaটা, আর সাথে এই যে বাবার মরিচ গাছ থেকে কতগুলো যে মরিচ উঠাইছি, আর আমাদের ইফতার আইটেম ছিল অ্যাজ ইউজুয়াল যা যা থাকে, তার সাথে স্পেশাল কিছু আইটেম। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমি এখানে রাঁধুনির যে রেডিমিক্স Faludaটা থাকে সেটাকে নিয়ে নিছি, মানে সেটা এক প্যাকেট নিছি। সেটার মধ্যে তো তিনটা প্যাকেট থাকে, দুইটা জেলির প্যাকেট থাকে আর একটা হচ্ছে সব নুডলস, সাবু এগুলো মিক্স আর কি। তো এখানে এই যে জেলিটার জন্য আমি 0.75 কাপ পানি নিয়ে পানির মধ্যে ভালো করে মিক্স করে নিয়ে জাল দিয়ে দিছি। একটু ভালো যখন ঠিক হয়ে যাবে তখন জেলটাকে নামায় নিব, মানে 4-5 মিনিট জাল দিতে হবে ভালো করে কিন্তু, তাহলে না হলে সেট হবে না সুন্দর করে জেলিটা। তো আমি 4-5 মিনিট এরকম একদম ভালো করে জাল করে নিয়ে মানে জেলিগুলোকে রেডি করে নিচ্ছি। এখানে তো স্ট্রবেরি ফ্লেভারেরটা ডান, এখন আমি লেমন ফ্লেভারেরটা করে নিচ্ছিলাম। দেখতে আমার কাছে লেমনেরটাই বেশি ভালো লাগে আর কি কালারটা। তো এই যে দেখেন অনেক জাল করে নিছি, 0.75 কাপ পানি দিছি। প্যাকেটে বলা হয় 1 কাপ পানি, বাট আমি 0.75 কাপ পানি দিয়ে করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস হচ্ছে খুব সুন্দর জমেও আর কি। তো এই যেগুলোকে এখন সুন্দর মতো একটা জায়গায় রেখে দিব, ফ্রিজে রাখতে পারেন, অথবা আমি এমনিই রাখছিলাম টেবিলের উপরে, দেখলাম যে খুব সুন্দর জমে গেছে। এরপর আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। 1 লিটার দুধকে আমি একটু জাল করে নিব ভালো করে, মানে মোটামুটি 1 লিটার দুধকে আমি 800-900 গ্রাম করে এর মধ্যে Faludaর যে রেডিমিক্সের মশলা বলতেছি, রেডিমিক্সের প্যাকেটটা থাকে সেটা অ্যাড করে দিব। এই প্যাকেটের মধ্যে আছে এই যে এরকম নুডলস ছিল, সাবুদানা ছিল, এই সবগুলোকে এখন সুন্দর করে ভালো করে সেদ্ধ করে নেবো আর কি, মানে রান্না করে নেবো প্রপারলি। সাথে কিন্তু চিনিও দেওয়া থাকে, এই জন্য আপনার কিন্তু আর এক্সট্রা করে চিনি দেওয়া লাগবে না। এগুলো যখন ভালো করে সেদ্ধ হবে, দুধটাও আরও ভালো করে ঘন হয়ে যাবে, মানে জাল করতে করতে ঘন হয়ে যাবে, তখন এটাকে আমি নামায় রাখবো। মানে আপনি এটা মোটামুটি আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগছে পুরোটা রান্না করতে, নুডলসগুলো সেদ্ধ হতে, সাবুদানাগুলো সেদ্ধ হতে, প্লাস দুধটা একটু ঘন হতে, একটু ঘন হলেই তো খেতে বেশি ভালো লাগে। এরপর আমি ফ্রিজে রেখে দিব, মানে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি, আর সার্ভ করবো হচ্ছে ইফতারের আগে। পরে মা বললো হচ্ছে এরকম গাছ থেকে কাঁচামরিচ নিয়ে আসতে, দেখেন কতগুলো মরিচ হয়েছে মাশাআল্লাহ, আর সবগুলো বড় হয়েছে। তো এগুলোকে আমি সুন্দর মতো ছিলে মানে নিচ্ছিলাম আর কি গাছ থেকে তুলে। আর গাছ থেকে যে কোনো কিছু জিনিস তুলতে আমার খুবই ভালো লাগে, এরকম মরিচ হোক, তারপর শসা, টমেটো, যাই হোক, টমেটো আমি ছাদ থেকে ছিঁড়ে আনছি। ছাদের ভিডিওটা ইনশাল্লাহ পরে আরেকদিন শেয়ার করব, কারণ এত গরম বা এত রোদ থাকে আসলে গিয়ে ওরকম ভিডিও করা হয় না, যার কারণে ওভাবে করা হয়নি। তো এই যে আমি মানে মরিচগুলো তুলতেছিলাম, দেখতে কী যে ভালো লাগতেছে, পাকা পাকা মরিচ ছিল কিছু। আবার এই মরিচগুলো দিয়ে আমরা হচ্ছে পাকোড়াও ভাজছিলাম, মরিচের পাকোড়া, যেটা খেতে অনেক ঝাল। মানে এই নিজস্ব গাছের জিনিসগুলো দেখতেই ভাল লাগে বেশি, তুলতেও বেশি ভাল লাগে, নিজ হাতে যখন তুলবেন খুবই ভাল লাগে। তো আমি এখানে মোটামুটি এই যে এখানে যতটুকু দেখাচ্ছি তার থেকে ডাবল তুলছি আর কি। তো এগুলো তুলে আমি হচ্ছে সুন্দর মতে কেটে কুটে দিলাম মাকে, মা হচ্ছে যা রান্নায় সবগুলো ইউজ করবে আর কি। নিজের কাছে জিনিস দিয়ে যে কোনো কিছু রান্না করতে ভালোই লাগে। তো মা এখানে হচ্ছে বিকেলে সব ভাজা পোড়া কমপ্লিট করে ফেলছে, পেঁয়াজু, এখানে আলুর চপ, সাথে বেগুনি ছিল, আর ওই যে মরিচের যে পাকোড়া, মানে মরিচটাকে বেসনে চুবায় ভাজা আর কি। তো আমি এখানে হচ্ছে ইফতারের আগ মুহূর্তে এরকম Faludaটা সেট করে নিব, মানে সার্ভ করে নিব। তো এই জন্য প্রথমে জেলিটাকে কেটে নিলাম। এই যে বললাম দেখছেন হাফ মানে 0.75 কাপ পানি দিলে কি সুন্দর সেট হয় জেলিটা।
তো আমি এই যে দুইটাকেই সুন্দর মতো হচ্ছে কেটে নিচ্ছি। তো এরপর কাটার পর আমি এখানে কিছু ফ্রুটস ইউজ করবো যেগুলো, সেগুলোও আলাদা করে কেটে নেওয়া হয়েছে আগেই। তো আমি প্রথম বড় একটা বাটিতেই করতেছিলাম, যেহেতু মানুষ আমরা বেশি ছিলাম এই জন্য বড় একটা বাটিতে করে একবারই সার্ভ করতেছিলাম। তো আমি প্রথমে একটু হচ্ছে জেলি দিয়ে দিলাম। জেলি দেওয়ার পর আমি এখানে কিছু হচ্ছে আপেল দিয়ে দিলাম। আপেলগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিছি। বেশি পরিমাণে ফ্রুটস দিলে আমার কাছে বেশি ভাল লাগে। তারপর কিছু আঙুর দিলাম, আঙুরগুলোকেও কেটে নিছি একটু ছোট সাইজ করে। এরপর আমি উপরে হচ্ছে এই যে ফালুদাটা যে রান্না করে রাখছিলাম ওটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, মানে ফ্রিজে একদম ভালো মতো ঠান্ডা হওয়ার পরেই যদি Faluda সার্ভ করেন খেতে বেশি মজা লাগে। তারপর আমি এখানে কিছু আনার দিয়ে দিলাম। এখন জাস্ট মানে পছন্দ মতো আপনি চাইলে একটু কলা দিতে পারেন। এরপরে এই যে লেয়ারগুলোকে আমি এভাবে মানে দিয়ে দিব আর কি, একটু আবার ফ্রুটস দিব কিছু, আবার ফালুদাটা দিয়ে দিলাম। ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেতে যে কি মজা লাগে। এরপরে যে এখানে আরেকটু জেলি দিয়ে দিচ্ছি। জেলিগুলো না মানে পুরাটাই আমি দেইনি, তাহলে একটু আমার কাছে মনে হচ্ছে বেশি মিষ্টি লাগে। এরপরে যে একটু পরিমাণ কিছু পরিমাণ রেখে দিচ্ছি, যেমন একটু কাস্টার্ড বানালেও দেওয়া যায় পরে। তারপরে যে লাস্টে হচ্ছে এরকম আবার সব কিছু দিয়ে মানে লেয়ার করে নিচ্ছি আমি মোটামুটি 4 থেকে 5 লেয়ারের, কারণ বাটিটা অনেক ডিপ ছিল, যার কারণে হচ্ছে মানে একসাথে আমি সব দিয়ে দিছি। আর এই যে ফাইনালে হচ্ছে এরকম সবগুলো দেওয়ার পর, Faluda দেওয়ার পর আমি এর উপরে লাস্ট হচ্ছে লেয়ারটা ফ্রুটস সব জেলি সব কিছু দিয়ে দিলাম। কালারফুল ফ্রুটস হলে দেখতে বেশি ভালো লাগে। আর উপর হচ্ছে এখন আইসক্রিমটা দিয়ে দেবো। আইসক্রিম ইউজ করছি আমি ক্ষীরসাটা, মানে ক্ষীর যেটা, ওইটা কিন্তু অনেক মজা লাগে এটার সাথে, মানে ওইটাই বেশি টেস্ট হয়। আর এই ফালুদার ভিডিও আমি আরেকবার শেয়ার করছিলাম, যেটা দেখে আমার শ্বশুর বলছিল হচ্ছে যে আসার সময় ফালুদার মিক্সটা নিয়ে আসবে, কারণ ওনার দেখে খুব খেতে ইচ্ছা করছিল। তো মাশাআল্লাহ বাবা পছন্দ করছে, সবাই পছন্দ করে খেয়ে নিছে। তো এই যে আমি একটু ডেকোরেশন করে দিলাম আর কি। দেখেন মাশাআল্লাহ দেখতে কি সুন্দর হয়েছে, অনেক কালারফুলও হয়েছে আর কি। আমার দেখে তো ভালো লাগতেছিল। পরে আমি ফ্রিজে রেখে দিছি, ইফতারের পর মানে আবার বের করবো। তো এখানে আমাদের ইফতারে ছিল এই যে তরমুজ, সাথে বেগুনি, তারপর মরিচের পাকোড়া, আর এটা হচ্ছে চিড়া ভাজি, বুরিন্দা বা বুন্দিয়া জিলাপি, আর ওটাকে যে কি বলে আমি জানি না, যেটা সব মাখানো হয় আর কি মুড়ির সাথে। এখানে পেঁয়াজু, আলুর চপ ছিল, এখানে চিড়া শরবত ছিল, মারা সবসময় চিড়া শরবত খায় প্রতিদিনই, তো ওইটা ছিল। এপাশে যে আমি রেডি করছিলাম ফালুদাটা ছিল, সাথে আমের জুসটা ছিল, মানে আমের কাঠটা বের করা হয়েছে, এটার সাথে একটু পানি আর চিনি মিক্স করবে পরে। আর এপাশে হচ্ছে ছোলা ছিল, তার মধ্যে পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দেওয়া ছিল, এটা দিয়ে মাখাবে আর কি। তো এই যে আমাদের ইফতার আয়োজন ছিল। আর এই যে এই প্লেটটার মধ্যে যা যা দেখতেছেন, এই যে চিড়া ভাজি, বুরিন্দা, তারপর কি বলে ওটাকে জানি, জিলাপি, ছোটো ছোটো জিলাপি, ওগুলাকে সুন্দর করে কিন্তু মাখায়, খেতে খুবই মজা লাগে। তো আমার হাজব্যান্ড বলতেছিল আমি আজকে মুড়ি মাখাবো, তো ওই যে মুড়িটা মাখায় নিতেছে। এখানে হচ্ছে সব ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ যা যা ছিল, ধনে পাতা, পুদিনা পাতার সাথে ছোলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। কিছু হচ্ছে পেঁয়াজু ভেঙে দিল, তো পেঁয়াজুগুলো দেখেন কি সুন্দর ক্রিস্পি হয় মাশাআল্লাহ। তো এই যেগুলোকে দিয়ে এরপর এর মধ্যে হচ্ছে ওই যে চিড়া ভাজি, তারপর হচ্ছে বুরিন্দা, আর এই লম্বা লম্বাগুলোকে চানাচুর তো আসলে বলে না, কি বলে আসলে আমার নামটা জানতে হবে, বাট এটা খেতে এত মজা লাগে। মারা আবার হচ্ছে নিমকি টাইপও একটা দেয়, যেটা কালকে ছিল না, আমি প্রথম দিন যেদিন আসছি ওই দিন খাইছিলাম, এত মজা লাগছে ওই নিমকিটাও, মানে একটু মচমচে জিনিস খুবই মজা লাগে এই মাখানোর মধ্যে।
এখন ভালো করে মাখায় নিচ্ছে। লাস্টে হচ্ছে সরিষার তেলটা দিয়ে দিবে। আমাদের বাসায় এভাবেই মাখায়। তো এভাবে মাখায় সবাইকে যার যারটা দিয়ে দেয়, এরপর যে যার মতো মুড়ি নিয়ে খায় অথবা মুড়ি ছাড়া খায়। আমার কাছে যেমন মুড়ি ছাড়াই এটা বেশি ভালো লাগে, কারণ ওই যে অনেক বেশি ক্রিস্পি হয় তো কুড়মুড়ে থাকে, খেতে মজা লাগে। তো এই যে সবাইকে সুন্দর মতো সার্ভ করে দিচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for.